ফল কিনা খান না কতদিন হইল?
মেলা দিন থেকে বাবা কিনে, টাকা না হলে কই থেকে কিনে খাই বাবা।
চাচা থামেন, গাড়ি কি আপনারই? সাইড করেন। মোট হইল কত তাহলে এখন?
1790 টাকা।
1790। নেন। একটা কইরা ইয়াতে কলা আছে, আঙ্গুর আছে, কমলা আছে, খেজুর আছে, চেরি ফল আছে, পেয়ারা আছে। একটা মানুষের ইফতারের জন্য যথেষ্ট। তো কিছু আয়োজন করছি আজকে, ফলমূল দিয়ে ইফতার করাবো যারা অসহায় মানুষ কিনতে পারে না। তো এখন তাহলে প্যাকিং করে ফেলো তোমরা। এই যে আপনার জন্য ইফতার, এনে ফল আছে, এই যে চাপেন চাপেন, এই যে লাগাই দিল, এনে কিছু ফল আছে, এটা দিয়ে ইফতার করবেন। এই যে দেও একটা প্যাকেট।
কি কি
এর মধ্যে ফল আছে, ইফতারির সময় খাবেন।
কি ফল?
ফল ফল, আপেল, কমলা। কি একটা অবস্থা, কি কত বড় একটা বোঝা নিছে। আসসালামু আলাইকুম, তা ভালো আছেন? এই যে আপনার জন্য ইফতারি, এনে আপেল, কমলা, খেজুর, আঙ্গুর সবকিছুই আছে, এটা দিয়ে ইফতার করবেন। এনে ইফতারি আছে, আপেল আছে, কমলা আছে, এটা দিয়ে ইফতারি করবেন। হ্যাঁ হ্যাঁ, এটা খাবেন ইফতারির সময়। ফল কিনা খান না কতদিন হইল?
মেলা দিন থেকে বাবা কিনে, টাকা না হলে কই থেকে কিনে খাই বাবা। মানে তো টাকা কেউ এক দোকান গেলে আর তিন দোকানই নাই, পাঁচ দোকান গেলে 10 দোকান নেই। চালি কিনো না মাছ কিনো, আঞ্জা কিনো না কি কিনো।
দেখেন এই যে আপনার জন্য কিছু ফল নিয়ে আসছি ইফতারির জন্য, দেখেন এটা দিয়ে ইফতার করবেন। হ্যাঁ, এই যে কিছু ফল নিয়ে আসছি, নেন এই ইয়াটা লাগান, এটা ধরেন। এই যে আপনার জন্য ইফতারি, এনে কিছু ফল আছে, এটা দিয়ে ইফতার করিয়েন। আপনি আসেন তো, থামেন। আপনার বাড়ি কই? এই যে এটা রাখেন, এর মধ্যে আপেল কমলা আছে, যে আপেল আছে, কমলা আছে, আঙ্গুর আছে, এটা খাবেন ইফতারির সময়।
না না না।
দেন তো, আপনি দেন, উনি ভয় পাইতেছে মনে হয়। দেন এটা ওনাকে দেন।
আচ্ছা, নিয়ে যাবো, ওদের বাড়ি আমাদের বাড়ি এখানে।
এক জায়গায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে ওই যে যান, এই যে দিছি জায়গা, এটা খাবেন। আসসালামু আলাইকুম, এই যে আপনার জন্য ইফতারির কিছু ফল নিয়ে আসছি, এটা দিয়ে ইফতার করবেন।
সালাম। কাগজটা
দাঁড়ান আমি দেখাই দিই।
খাইয়া কি এরকম?
এই যে আপনার জন্য ইফতারির জন্য কিছু ফলমূল নিয়ে আসছি, হ্যাঁ এটা দিয়ে ইফতার করবেন। নেন, বান্ধিয়ে দিই, ধরেন।
নেন, কাগজে ঢোকায় দিই,
আল্লাহ বাসায় তোমার মধ্যে আল্লাহ দোয়া করি সবাই।
নেন। আসসালামু আলাইকুম চাচা, থামেন, গাড়ি কি আপনারই?
হ্যাঁ,
সাইড করেন। কই নিয়ে যেতেছেন?
ওই মেয়েটা আনছি।
ঘাইমে গেছেন, অবস্থা তো খারাপ।
অবস্থা তো খারাপ হবে, তাই ওদের
এই যে ইফতারির জন্য কিছু ফলমূল আছে, এটা দিয়ে ইফতার করবেন। একটু রেস্ট নেন, ছায়াতে গিয়ে রেস্ট নেন, তারপরে যান।
রেস্ট নিয়ে আসলো, দোকানে নিয়ে আসলো। আল্লাহ নিজে মাল পানসামো ওটি রেস্ট না হবে।
ও যাই, তাহলে রেস্ট নিয়ে, অবস্থা তো খারাপ, ঘাইমে শেষ হয়ে গেছেন। তাহলে যান আস্তে আস্তে, ওইটা রাখেন, আমি ধরছি, রাখেন ওইটা। ইফতারির জন্য কিছু ফল আছে এই জায়গায়, এই ফল দিয়ে ইফতারি করবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার হেদায়েত দাও, জ্ঞান দাও, মাথা ব্রেন দাও, আল্লাহ তোমার সুস্থ রাখি দাও।
এনে ফল আছে কিছু, হ্যাঁ, এটা দিয়ে ইফতার করবেন। এটা ফল আছে, এটা দিয়ে আপাতত ইফতার করিয়েন। হ্যাঁ, আচ্ছা যাই। এই জায়গায় আপেল কমলা আছে, হ্যাঁ, এটা দিয়ে ইফতারি করবেন।